আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেট। নভেম্বর মাসের সতেরো তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আপনি কুয়েতের কোন মন্তাকায় বসবাস করেন ভিডিওতে কমেন্টস করে জানাবেন, আমরা আপনার কমেন্টসের রিপ্লাই দেব। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি দেশে টাকা পাঠালে এক দিনারে পাচ্ছেন চারশো এক টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন যারা ব্যবহার করবেন তিনশো অষ্টআশি টাকা, পার্থক্য বুঝতেই পারছেন, তেরো টাকারও বেশি। বাহরাইন এক্সচেঞ্জ আপনাদেরকে দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ চারশো টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ চারশো টাকা, আলনাদা এক্সচেঞ্জ চারশো টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা, জুলিখাস এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা। যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এক্সচেঞ্জ কোম্পানিগুলো থেকে আমরা যখন এই ইনফরমেশনগুলো সংগ্রহ করেছিলাম তখন তাদের শর্ত ছিল যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে। এর পাশাপাশি আমরা যখন দেশে টাকা পাঠাই, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি রয়েছে, যে কারণেও টাকা রেটে পরিবর্তন হয়। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠাবেন আপনি সরকার ঘোষিত প্রণোদনার টাকা আড়াই শতাংশ পাবেন, এটা কনফার্ম করে নেবেন এক্সচেঞ্জ থেকে এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও ব্যাংক থেকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। গোল্ডের মার্কেটের অস্থিরতা আরও অব্যাহত রয়েছে। গত কয়েকদিনেই ধারাবাহিকভাবে গোল্ডের দাম বাড়া এবং কমা, যেটি প্রতি মুহূর্তেই নতুন নতুন মোড় নিচ্ছে। এই মুহূর্তে আপনি গোল্ড খরিদ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই কনফার্ম করে নিতে হবে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত। প্রতারিত না হতে চাইলে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনেই তারপর গোল্ড খরিদ করবেন। আজ আপনি ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন ছয় দিনার তিনশো পঞ্চাশ ফিলসে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন দশ দিনার ছশো ফিলসে, চোদ্দো ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন চোদ্দো দিনার আটশো সত্তর ফিলসে, আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন উনিশ দিনার তিনশো চুয়াত্তর ফিলসে, একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন বাইশ দিনার আট ছয়শো তিন ফিলসে, বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন তেইশ দিনার ছশো আটাত্তর ফিলসে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন পঁচিশ দিনার আটশো ছয় ফিলস।
এর পাশাপাশি এক আউন্স গোল্ড পাবেন আটশো দিনারে, এক তোলা গোল্ড পাবেন তিনশো দিনারে। মনে রাখবেন, বর্তমান সময় গোল্ডের যে প্রতারণা, এই প্রতারণা থেকে বাঁচতে আমাদের ক্যাশ মেমোতে গোল্ডের বিস্তারিত ইনফরমেশনগুলো উল্লেখ রয়েছে কিনা তাও যাচাই করে নিতে হবে। কোনো ধরনের ঝামেলা হলে পরবর্তীতে এই ডকুমেন্টসটি আমাদেরকে দারুণভাবে সহযোগিতা করবে।